দর্শক মণ্ডলী, আমরা আজকে একটা কলামের একটা দেখাবো আপনার। এই কলামটার ভিতরে কতগুলো ভুল আছে সেগুলো আপনাদের দেখাবো। আমি সবগুলো ভুল বলবো না, আমি শুধু এই কেকার নিয়ে একটু কথা বলবো। যে আপনারা জানেন যে আমরা যখন কলাম করি, এক ছাদ শেষ হওয়ার পর একটা কলাম যখন শুরু করি, তার আগে কিকার ঢালাই দিই। এটা সাধারণত 3 ইঞ্চি, আগেকার নিয়ম ছিল 3 ইঞ্চি করা, কিন্তু 3 ইঞ্চিতে কিন্তু ঠিকমতো ভাইব্রেশন করা যায় না, ঠিকমতো এটাকে বাঁধা যায় না, সব কিছু মিলাই কিন্তু অনেকগুলো সমস্যা। তারপর এখানে রিং থাকে, সেই রিংটাও কিন্তু ঠিকমতো দেওয়া যায় না। তারপর দেখেন যেখানে এখানে দেখেন যে এই আপনার কলামের যে রডটা দেখছে, দেখেন এই রডটা, এই এখানে রিংটা, এখানে রিংটা একটু কাছে নিয়ে আসো, রিংটা দেখেন এখানে, রিংটা এখানে, কিন্তু কলাম রয়েছে এখানে, এই রড রয়েছে এখানে। তাহলে এটা কীভাবে? আবার এখানে দেখেন যে রিংটা এখানে আর কলামটা হচ্ছে, কলামের রডটা এখানে, সব মিলাই আর এই কেকারটার যে দুরবস্থা, এটা যদি আপনি দেখেন তাহলে পরে এটা খুবই কিন্তু খারাপ অবস্থা। এর উপর যদি কলাম তৈরি করা হয়, সে কলাম শক্তি পাবে না।